আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখছেন আমি আর লুৎফুরদা, রকস্টার লুৎফুরদা। এখন আমরা লুৎফুরদার বাইকে আছি, আমরা যাচ্ছি বরপাতারে। ওইখানে একজন ইউটিউবার শামুল এসজি, ওর সঙ্গে দেখা করব বলে আজকে বাড়ি থেকে বের হলাম। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই সাথে থাকবেন। হ্যাঁ বন্ধুরা দেখছেন এখন আমরা বাইকে আছি, আমরা অল্প স্পিড করে দাদা হ্যাঁ চালাও, যাও অল্প তাড়াতাড়ি যাই। এই যে বন্ধুরা আপনারা দেখতেছেন এটা আমাদের বালিটিকা হাই স্কুল মাদ্রাসা, এটাতে আমরা লেখাপড়া করেছি। আমি এবং রকস্টার লুৎফুরদা দুইজনেই আমরা এই স্কুলে আমরা লেখাপড়া করেছি। এই দেখেন স্কুলের সামনে দিয়ে এখন আমরা যাচ্ছি। বেশি সময় লাগবে না, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে ওইখানে আমাদের যাওয়ার জন্য। যাওয়ার সময় হঠাৎ করে আমার এই একজন বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। বালাই খবর পাতি
ভালোই খবর কথা বলো না।
আমরা একটু বরসালা মানে মিনি মার্কেট যাই, মিনি মার্কেট যাবো আমরা।
বরসালা বাজারে
এখানে কালকে গান হয়েছে, গান করেছে শামুল আর রকস্টার লুৎফুর দুইজনে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন
তো ফরম্যাটটা ওর কাছে আছে, ফরম্যাটটা তো ওই হোয়াটসঅ্যাপে আসা যায় না, তাই শেয়ারে আনতে হবে।
এখন আমরা আনতে যাচ্ছি। ভালোই খবর পাতি ভালো না? ঠিক আছে, thank you. হ্যাঁ বন্ধুরা, আমরা পনেরো বিশ মিনিট যাওয়ার পর আমরা এইখানে গিয়ে অল্প দাঁড়াইলাম। এই যে ভিডিও করলাম, ভিডিও ভিউজ আর পেলাম না, কি দূর যে এটা আর বুঝলাম না। দোষ মানে এটা আপনারা
দেখেন না না, আমি আপনাকে যেটা সঠিক
অ্যাকচুয়ালি আমার ভিডিও বানানিও না
সবকিছু হয়, কিন্তু আপনি দশ কন্টেনার পাশে দূর পারেন সেজন্য হয় না। আপনি ব্লগ বানান, একশো ব্লগ আপনি কমপ্লিট করেন, যদি না পারেন মনিটাইজ করতে আমি চ্যানেল ছেড়ে চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কথা মানলাম। আর আগেও আমি যা ভিডিও বানিয়েছি আপনি যেভাবে বলছেন আমি সেভাবেই করছি।
হ্যাঁ, কিন্তু আপনি কাজ করেন না, দুই চারটা ভিডিও বানাইছেন তারপরে কাজ করা।
হ্যাঁ, আমি কাজ করি হ্যাঁ হ্যাঁ, এটা আপনি একশো বার বলেন, আমি কাজ করিনি। হয়তো আমি চ্যানেল খুলেছি আজকে বহুত দিন হয়ে গেছে, একটা চ্যানেল খুলেছিলাম, কিন্তু আমি কোনো কাজ করিনি, তাই আমার চ্যানেল আগেও যায়নি। হ্যাঁ, ডাউন হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমরা এখন দাঁড়িয়ে আছি শামুল এসজি। হ্যাঁ, শামুলদা আসবে, শামুলদার জন্য আমরা এখন অপেক্ষা করছি। এখন আমরা আছি মিনি মার্কেটে।
মিনি মার্কেট সেন্টার, এটা কি বরসালা, এটা নামটা দেখেন।
মিনি মার্কেট হ্যাঁ, এই নামটা দেখেন, আমরা এখন এই জায়গায় আছি, বরসালা সুলতাননগর দারুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা, মাদ্রাসার সামনে আমাদের রয়েছে।
ইসলামী মাদ্রাসা।
ঠিক আছে, আমরা আবার চললাম। আবার চলতে চলতে অল্প দূর যাওয়ার পর আমরা আবার দেখলাম যে এখানে হ্যাঁ যেটা লোকেশন শামুল এসজির সঙ্গে দেখা করার যেটা লোকেশন এটা পেয়ে গেছি। কিন্তু সামনে দেখেন কোনো দলং নেই, এটা মাথাউড়ি আমরা পেয়ে গেছি, এখানে কোনো দলং নেই, তাই আমরা আগে যেতে পারবো না, এখানে দাঁড়াতে হবে। আর শামুলদাও হয়তো এখান থেকে নেমে তারপরে আসবে, যেহেতু দলং দিয়ে আসতে পারবে না।
হাই গাইস, আপনারা দেখতেছেন যে এখন আমি আর লুৎফুরদা এখানে দাঁড়িয়েছি, রকস্টার লুৎফুরদা এখানে দাঁড়িয়েছি শ্যামল এসজির জন্য। ও বলতেছে আসতেছে আসতেছে, কিন্তু অনেক সময় হয়ে গেল আমরা দাঁড়িয়েছি, কিন্তু দেখা যাচ্ছে যে এখন আসতেছে না, কিন্তু আসবে, নিশ্চয়ই আসবে, আমাদের সঙ্গে দেখা করবে। হ্যাঁ, রকস্টার লুৎফুরদা আসছে, ওর সঙ্গে কালকে খুব ভালো একটা পারফরমেন্স হয়েছে, ভালো শুটিং হয়েছে এই নদীর কিনারে হয়েছে।
জীবন কাহিনী নিয়ে আমি একটা র্যাপ লিখেছিলাম দুজনে মিলে, তারপরে ওইটা কালকে ওই জায়গায় আমরা শুটিং করেছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো আমার আমার মোবাইল দিয়ে
হ্যাঁ, এই কোন জায়গাটায় করেছিলে ভিডিও? হ্যাঁ, ওই পারে, ওই জায়গায়। হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পারে আর আমরা এখন যাইতে পারবো না। ওইখানে যেটা একটা দলং ছিল, বাঁশের দলং, দলংটা পুরা ভেঙে গিয়েছে, পানি এসেছিল, পানি ভেঙে দিয়েছে। তাই সবাই যাচ্ছে, কিন্তু এদিক এদিক দিয়ে যাচ্ছে না, এদিক দিয়ে দলংটা ভাঙা, তাই কেউ কেউ এদিকে নেমে হেঁটে যাচ্ছে। তাই আমাদের এখানেই দাঁড়াইতে হবে, শ্যামলদার জন্য অপেক্ষা করতে হবে। ঠিক আছে, অপেক্ষা করব, কোনো অসুবিধা নেই। শ্যামলদা যখন আসবে শ্যামলদার সঙ্গে অল্প দেখা করব, গল্প করব, কিভাবে ইউটিউব চালাতে হয় শিখাবে আমাকে। হাই গাইস, অল্প সময় এখানে দাঁড়িয়ে থাকার পর শ্যামলদার ফোন আসলো, এই লুৎফুরদার মোবাইলে ফোন আসলো যে হ্যাঁ ও আসতেছে। কোন দিক থেকে? হ্যাঁ, নিশ্চয়ই এদিক থেকে আসতেছে শ্যামলদা। আপনারা দেখতেছেন আমি যেই উদ্দেশ্য নিয়ে আমি বাড়ি থেকে বের হয়েছিলাম, এখন আমি আছি মিনি মার্কেট বলে এটাকে, হ্যাঁ মিনি মার্কেটে আছি। রকস্টার লুৎফুরদার সঙ্গে আমি এসেছি। আমি আসছি এখানে এই শ্যামল এজির সঙ্গে দেখা করতে। ওরা ইউটিউবার আগে থেকে ইউটিউব থেকে টাকাও কামিয়েছে, টাকা পয়সা কীভাবে ইনকাম করতে হয় ওরা ভালো করে জানে, অনলাইনে কাজ টাজ করে। আমি নতুন, তাই আমি ওদের কাছে আসছি কিছু শিক্ষার জন্য। কিছু বলেন দাদা, আমি কিভাবে কি করব, আমি তো নতুন।
তো প্রথমত আপনাকে অনেক ধন্যবাদ, কারণ এত দূর থেকে আসছেন, হ্যাঁ আমার সঙ্গে লক করার জন্য, তার বাবা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন কথা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে কাম করতে গেলে অন্য কিছু লাগে না, নিজের প্রতিভা লাগে আর কিছু মেহনত লাগে। তো নিশ্চয়ই কষ্ট করলে একদিন ফল পাবেন, আশা করি, দোয়া করি। তো নিয়মিত ভিডিও দিবেন, আর সবাই বাইরের নতুন চ্যানেল বা নতুন পেজ, হ্যাঁ সবাই আপনারা সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট আর সব বেলা ভিডিওটা ওয়াচ করবেন, কারণ আপনারা সাপোর্ট না করলে একজন কিন্তু উঠতে পারবো না। তো নিশ্চয়ই আপনারা সাপোর্ট করবেন আর বাইরে আগে নেন, তো আপনাদের কাছে এটাই চাওয়া। আর বাইরে যাতে প্রতিদিন যাতে ভিডিও এরম এরম মানে দেয়, তার জন্য আপনারা বাইরের পেজটা ফলো করবেন বা চ্যানেল দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
জি, আমার এটাই ভুল, আমি এই রকস্টার লুৎফুরদা আমাকে আগের থেকে বলছিল ভিডিও করতে, আমি ভিডিও করেছিলাম নিশ্চয়, কিন্তু আমি ভিডিও ছাড়তে পারিনি। যদি দুই চারটা ভিডিও আমি ছাড়ছি, ছাড়ার পর আবার আমি স্টপ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। তাই এখন আবার আমি ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন আমাদের রকস্টার লুৎফুর দাই কি কি বলে আপনারা অল্প শুনেন।
কি বলবো, আপনি চ্যানেলে কাজ করেন, ভালো করে কাজ করেন, দেখেন ভিডিও নিয়মিত আপলোড করেন, করে দেখেন যদি ভালো রেসপন্স আসে তাহলে আপনি কাজ ছেড়ে দিবেন না। আপনি অনেক চ্যানেল খুলেছেন, অনেক কাজ করেছেন, তো আপনি দুইটা চারটা ভিডিও আপলোড করে আপনি ছেড়ে দেন, এভাবে হবে না। আপনি মেহনত করেন, সাথে আমিও আছি, আমার শ্যামল দাও আছে, আমরা সবাই সাপোর্ট করব। আরও গাইস যারা যারা দেখছেন সবাই সাপোর্ট করে দিবেন আমার হাসিবুল ভাইকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন আমরা আবার ঘরে চলে যাব। ঠিক আছে, এখন যাচ্ছি। ঠিক আছে, আবার দেখা হবে।
ভালো থাকবেন, দেখা হবে নিশ্চয়ই, দেখা হবে।
ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, এবং আপনাদের জন্য দোয়া করি তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিক আছে গাইস, তাহলে আপনারা দেখছেন এখন আমরা চলে যাব, আমাদের বাইক এখানে আছে। বন্ধুরা দেখছেন, এই যে আবার আমরা রকস্টার লুৎফুরদার বাইকে বসে গেলাম। এই দেখেন কি সুন্দর দৃশ্য, এখানে খেতি করছে সবাই, কষ্ট করে খেতি লাগাইছে। আমাদের এখানে কিন্তু খেতি নেই, আমাদের এখানে খালি পুকুর। এখানে দৃশ্যটা দেখেন কি সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের জামে মসজিদ, এখানে আমরা জুমার নামাজ পড়ি। এই যে দেখতে পাচ্ছেন হুজুর এখন নামাজ পড়ে এইমাত্র বের হয়েছে। হ্যাঁ, ওরা বাইরে আছে। তো ঠিক আছে, এটা আমাদের বাজার, এটাকে বালিটিকা বাজার বলে। এখন আমরা বাজারের মাঝখান দিয়ে আমাদের যেটা রাস্তা, বাড়ির রাস্তা, ওইখান দিয়ে আমরা চলে যাব। যেটা আমাদের রাস্তা, এখন চলে যাবো, আর দুই তিন মিনিট সময় লাগবে, আমরা আমাদের বাড়ি চলে যাব। এই দেখেন রাস্তা, কি বলবো, পানি হয়ে রাস্তার কোনো অবস্থা নেই, কোনো মানে কি বলবো আপনাকে, রাস্তা না তো এটা পুকুর, পুকুরের মতো হয়ে রয়েছে রাস্তা। সমস্যা নেই, আল্লাহর কাম সবই ভালো। হ্যাঁ, এখন দেখছেন এটা আরেকটা চারিয়ালি পাইলাম, চারিয়ালি পেয়ে আবার আমরা টার্নিং নিচ্ছি। হ্যাঁ, টার্নিং নিয়ে এই আমাদের যেটা বাড়ির রাস্তা, বাড়ির রাস্তা আমরা ঢুকে গেলাম। এখন দেখছেন আমরা যাচ্ছি, হ্যাঁ লাহে লাহে যাচ্ছি। রাস্তার অবস্থা বিরাট খারাপ, রাস্তার অবস্থা খারাপের জন্য এত স্পিডে যাওয়া যাচ্ছে না। হ্যাঁ, অনেক লোক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলাফেরা করছে, কিন্তু রাস্তা খারাপ, ভালো না। আর এটা গরিব অঞ্চল, আমাদের গাঁও গ্রাম এটা, তাই সবাই মানে হেঁটে হেঁটেই বেশি বেড়াতে যায়। ঠিক আছে, ঠিক আছে, এই যে আস্তে আস্তে এখন আমাদের বাড়িতে চলে আসলাম।